अंगारों का अंबर सा लगता है मेरा सामी। मेरी राहों में फूलों का रास्ता है मेरा सामी।
পুচকেগুলো আমার বেশ মিষ্টি, কিন্তু এই তিনটে পুচকের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ একটা পুচকের পাটা না একটু বেশিই ছড়ানো। তো পাগুলো এতটাই ছড়ানো যে কি করব বুঝতে পারছি না। তারপর একটা গার্ডার বাঁধার চেষ্টা করলাম, কিন্তু ও বদমাশ কিছুতেই বাঁধতে দেবে না। তাতে কি হতো, পাটা একটু সেট হতো। আর এদিকে এই বদমাশগুলো দেখো, হালকা গরম পড়তে না পড়তেই ওদের খাবার জলে গিয়ে ওরা স্নান করছে। স্নানের জলে কিন্তু ওরা একটুও স্নান করছে না। কি দুষ্টু বাচ্চাগুলোকে নিয়ে আর পারি না। আজকে পরিষ্কার করেছি, দু তিন দিন পর একদম সময় পাচ্ছিলাম না বলে এই কদিন করতে পারি। আর সারাদিন এদের বাড়িতে থাকলে দুষ্টুমি দেখতে দেখতে।